আসসালামু আলাইকুম বন্ধুগণ, Taj Village Food-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের ঘরে দেখাতে চলেছি কিভাবে তালের মাড় বার করা হয়, তো সেটাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। তো এই সময়, এই বর্ষার সময় প্রচুর পরিমাণে তাল পাওয়া যায়, তাই না? বিশেষ করে গ্রামের দিকে। আর গ্রামের দিকে যাদের তাল গাছ নেই তারাও অন্যজনের থেকে তাল নিয়ে এই সময় নানা রকম পিঠে পুলি করে থাকে। আবার অনেকে কী করে যে আমাদের তাল নেই, তাল নিয়ে আসবো, তো আটিগুলো দিয়ে দেবো পিঠে করে, তো সেরকমও আছে। আর যাদের যাদের ওখানে তাল গাছ নেই তারাও কেনে বা কিনতে পাওয়া যায়, তো বাজারে তো কিনতেই পাওয়া যায়। তো এখানে যদি হাতের কাছে একটা তো গ্রেটার থাকে, তো সব থেকে সহজভাবেই তালের মাড়টা বার করা যায়। আর আমরা কি করি, আজকাল পিঠে পুলি খাওয়ার সমস্যা থেকে যায়, যে শুধু সমস্যা একটাই যে তালের কিভাবে মাড়টা বার করা যাবে, তো সেটার জন্য আমরা অনেকে পিছিয়ে যাই। পিঠে খেতে ভালো লাগে এই বর্ষার সময়, যে পিঠের তাল পিঠের একটা বছরের স্বাদ যেটা বলুন, সেটা খেতে ইচ্ছা করে, কিন্তু ওই যে পিছিয়ে যেতে হয় একটা কারণের জন্যে, তালের মাড় বার করার জন্যে, যে তালের মাড়টা কীভাবে বার করা সেই সমস্যাতেই মাথায় হাত। তো একদম সহজভাবে আজকে আপনাদের সঙ্গে তুলে ধরেছি কিভাবে তালের মাড় বার করে নেবেন, আর একদমই সহজভাবে একটা বাচ্চা ছেলেও তালের মাড় এখন বার করে নিতে পারবে। হাতের কাছে যদি একটা গ্রেটার থাকে, ব্যাস সমস্যার সমাধান, তাই না? একদমই সহজ। তো আমি এখানে তিনটে তাল নিয়েছি। তো আমাদের এখানে তাল গাছ নেই জানেন তো, এটা বাপের বাড়ি থেকে আনা হয়েছিল, মা দিয়েছিল তাল তিনটে, এর সঙ্গে না তিনটে নারকেলও দিয়েছিল। মায়েরাই হয়তো এরকমই হয়, তাই না? তো পিঠে করবি, নারকেলও নিয়ে যা। নারকেল গাছও আমার মায়েদের প্রচুর আছে, তাল গাছ মায়েদের নেই, অন্যজনদের থেকে চেয়ে দিয়েছে, ওরা তাদের ঘরে বলে নিয়েছে, নিয়ে তো তিনটে তাল দিয়েছিল, সেই তালটাই আজকে নিয়ে এসে আপনাদের সঙ্গে শেয়ার করছি কীভাবে তালের মাড়টা বার করে নেবো। তো তা আমি কতটা মাড় বেরিয়ে গেছে দেখুন। তো আমি একটা জায়গায় এটি ঢেলে নেব, একটি জায়গায় নিয়ে নিচ্ছি আমি। আর এই সময় মোট কথা এই বর্ষার সময় এই তালের তাল দিয়ে কত রকম যে কত কি বানানো যায় তার ঠিক ঠিকানা নেই, যে যেরকম পারে যেরকম খেতে চায়। তো আমার নানি না যখন বেঁচে ছিল তখন একটা পোড়া পিঠে করে নিয়ে আসতো, তো এখনও যেন সেই মুখের স্বাদ লেগে আছে, এতটাই টেস্ট হতো সেই পিঠেটা। তো সত্যি নানি দাদিরাই এরকমই হয়। তো এখানে আমার সবগুলো তালের মাড় বার করা হয়ে গেছে। আর সব থেকে এর তালের সবথেকে সমস্যার আর একটা কাজ হলো এটিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো তালের মাড়টা যে ভালোভাবে ভালো থাকার জন্য এটিকে ভালোভাবে ফুটিয়ে নেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে।